গাড়ি জাল দেখাবেন না বলতে বলতে আজকে পুরো জাল টেনে দেখাচ্ছে। আর আজকে কিন্তু এই যে দেখায় না বলতে বলতে আজকে কিন্তু জাল পুরো টেনে দেখাচ্ছে।
কোলে নাও মাছটা।
দেখুন, একজন দাঁড়িয়ে একজন বসে, দুটোই কিন্তু বড় মাছ। বৈদ্যবাটিতে আজকে 18 নম্বর সিটে এনারা বসে এই মাছগুলো পেয়েছেন।
ট্যাবলেট ফেলেছে 8 নম্বরে।
ট্যাবলেট ফেলেছে 8 নম্বরে বলছেন।
8 নম্বর কোনো মাছ খায়নি।
8 নম্বরে মাছ খায়নি।
সকাল সকাল 5টা থেকে কোনো মাছ খায়নি 8 নম্বরে। এটা ট্যাবলেট ফেলেছে এখানে।
আচ্ছা, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বৈদ্যবাটি সুপার মার্কেটের পুকুর। আজকে এটা 3 নম্বর দিন, রোববার করে 5টি চলছে। তো আজকে আমরা এসেছি পুকুরটায় কীরকম কি মাছ মানে খাচ্ছে আর কি, সব কটা সিটেই যাবো, প্রত্যেকটা শিকারের সঙ্গে কথা বলবো এবং জালের ভিডিওটা অবশ্যই করবো। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কি মাছটা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1 নম্বর সিট থেকে স্টার্ট করবো আমরা। যারা এই পুকুরটি দেখেনি তাদের জন্য ভিডিওটা করে দিচ্ছি। 4000 টাকা করে পাস। হ্যাঁ দেখতেই পাচ্ছেন। আর এদিকে কিন্তু যথেষ্ট ভিড় আছে, যেহেতু শ্রাবণ মাসের এখানে ইয়ে হয়, তারকেশ্বর সবাই যায় আর কি, সেই জন্য কিন্তু ভালো ভিড় আছে বৈদ্যবাটির এই ভেতরটায়। তো এই হচ্ছে সেই পুকুরটা, মোটামুটি ছোটোই পুকুর, প্রতি বছরের মতো এই বছরও খুলেছে এবং ভালো মাছ দিয়ে কিন্তু পুকুরটি খোলে। তো রিপোর্ট কিন্তু আজকে আমরা জেনে নেবো, প্রত্যেকটা শিকারির কাছে যাবো এবং প্রত্যেকটা শিকারির বক্তব্য নেবো এবং জালের ভিডিওটা করবো। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা পুকুরের সম্পর্কে জানতেও পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা আসবেন নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে নেবেন। যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাছ অলরেডি খেলাতে খেলাতে চলে এসেছে একজন ভাই, কি মাছ দেখে নেবো। কত নম্বর সিটের মাছ? 13 নম্বর সিটের মাছ চলে এসেছে খেলাতে খেলাতে। মাছ ঢুকছে কিন্তু,
অর্ঘ যাচ্ছে,
চলে গেছে না এখনো, এইবার বেরিয়েছে। এটাও নিয়ে নিয়েছে, এটাও নিয়ে নিয়েছে, এটা ধরেই নিয়েছে। সবচেয়ে ডান দিকেরটা, সবচেয়ে ডান দিকেরটা ও নিয়ে যাচ্ছে, কাটেনি এখন, ওই ঘুরি না তাহলে হয়ে যাবে। বাবা, মাছ এদিক থেকে এসে সাঁটিয়ে ওদিকে, কি অবস্থা! মাছ এদিক থেকে এসে আবার পুরো সিধা ওদিকে।
মানে আমাকে নিয়ে একবার।
এই যে
হ্যাঁ হ্যাঁ
কাকে দেখছেন, 13 নম্বর সিটের শিকারি, একটা বড় মাছ মনে হচ্ছে হয়েছে, আমরা কিন্তু সেই ভিডিওটা করছি।
হ্যাঁ, আচ্ছা, আমি যখন মাছের জাল তখন সাপটা আমাকে তুললাম।
দেখুন মোটামুটি 4-5টা ছিপ জড়িয়েছে, আবার খুলেও গেছে। ওই যে চেনে আমাকে ভালো মাছ দেখিয়েছে, ভিডিও দিয়ে দিয়েছি, দেখো 1 তারিখ, 1 তারিখ ভিডিও দিয়েও দিয়েছি। 1 তারিখ মোস্টলি মনে হয় শুক্রবার করেছে। আচ্ছা দেখো ওপাশে একটা মাছ অলরেডি হচ্ছে, বৃহস্পতি আর রবিবার মনে হয়।
বলছি আপনি আসবেন?
কই গেল মাছ, কই গেল?
কথা বলবো, একটু কথা বলবো।
হ্যাঁ বলো দাদা, বলো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, বলো।
বলছি এই পুকুরে কি হলো তাহলে? 8 নম্বরে কি হলো এই পুকুরে?
কোন পুকুরে? 8 নম্বরে কি মাছ হয়নি?
দেখুন
দেখিয়ে দেবো তাহলে ঝামেলা মিটে যাবে।
দেখুন একটু 8 নম্বর, 7 নম্বর, 10 নম্বর দেখুন আপনি একটু দেখুন, একটু দেখুন তাহলে আপনি।
সবারটাই সবারটাই দেখাবো, সবারটাই দেখাবো, সবাই মিলেই দেখাবো। দাঁড়ান না একটু ওয়েট করো না, সবার কাছেই যাবো, সবার কাছেই যাবো।
বাচ্চারা কি, বাচ্চারা ফোন মানে
দেখুন আমার কাজ ফটো করা, ভিডিও করা, ঠিক আছে? আমার কাজ ভিডিও করা। আমি ভালো খারাপ কিচ্ছু বলবো না, প্রত্যেকে জাল ধরে দেখিয়ে দিই। যার মাছ হয়েছে তারও দেখাবো, যার মাছ হয়নি তারও দেখাবো।
এদিকে চলে, এদিকে চলে।
একবার এদিক একবার ওদিক। এই ছোটো পুকুর হলে এক জ্বালা, সাইজ ভালোই আছে মনে হচ্ছে। এখানে বসে পড়ো দাদা, বসে বসে খেলো, তাহলে মাছটা জায়গা থেকে যাবে।
এবার কি বলতো, ও যেদিকে গো নেবে তো সেদিকেই সাঁতার।
একটু চেপে রাখতে হবে, কেন বলো তো জানো তো, এখন ফাঁকা আছে বলে তাই, যদি ভিড় ইয়ে থাকতো, এই জায়গাগুলো বসে থাকতো, 10টা লোকে জড়াতো।
জলটা দিয়ে সাইডে গেছে, সাইডে চলে গেছে।
বড় নয়, বড় নয়, মাঝারি।
হ্যাঁ ঠিক আছে, বিরাট শক্তি।
হ্যাঁ হ্যাঁ মাঝারি। যেটা আমরা আশা করেছিলাম ওটা নয়।
এটাও চারের লাইনের মাছ।
না না, অসম্ভব।
ঠিক আছে দেখছি, চরের মাছ ওরকম মনে হয় মামা।
আমি চেক করে নিয়েছি।
না খুব বড় নয়,
ছোট ছোট বিরাট শক্তি।
আর মনে হয় এদিক ওদিক মানে মুখে মনে নেই নাকি, সেই জন্য এত দৌড়াদৌড়ি করছে। মুখে নাও থাকতে পারে।
মুখে মাছ গায়ে লেগে আছে, সাইডে লেগে আছে, সাইডে।
হুম,
মামা একটুখানি নামো, ওখানটা নামো মামা।
দাঁড়া মামা,
মুখে নেই বলেই এতক্ষণ দৌড়াদৌড়ি করছে, আর কিছু না। এই যে কাকা দেখুন মাছ ধরেছে, কাকা একবার তাকাও এদিকে। এই যে কাকার পিঠে দেখুন মাছ, আর এই যে শিকারি। এসে 1 নম্বর সিটে, এখন বাজে 2:44। আমরা একে দাদাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন শিকারীরা সব বসে আছেন 1 নম্বর সিটের। জালটা একটু দেখে নিচ্ছি আমরা। 1 নম্বর সিটে মাছ হয়েছে, সবই সাইজের মাছ আছে মোটামুটি। একটা মনে বড় আছে নাকি? একটু তাহলে তোলো, একটু তোলো, এখন বড় যখন একটু তোলো যখন। ওটা কি সাইজ হবে মোটামুটি? পাল্লা হবে?
না পাল্লা হবে।
4 কেজির উপরেই হবে। 1 নম্বর সিটের আজকে রিপোর্ট। ভালো খারাপ আপনারাই বিচার করে নেবেন, আমরা কিন্তু সেটা বলবো না। আপনারা প্রত্যেকে জাল দেখে নেবেন, ভালো খারাপ আপনারাই বিচার করবেন। 3 নম্বর সিট দাদা, তাই তো? 3 নম্বর সিট তো আমরা চলে এসেছি 3 নম্বর সিট। এখন বাজে 2:45। আমরা একটু জালটা দেখে নেবো দাদা। এক পিস মাছ কোথায়? জাল কোথায়? আচ্ছা জাল ওপাশে। আচ্ছা একটু এক পিস মাছটাই দেখিয়ে দাও দেখি কীরকম কী সাইজ, একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন একটা শিকারি ঘুমিয়ে পড়েছেন কষ্টে।
তোমাকে ফোন করছিলাম, তোমাকে ফোন ধরুনি।
2 নম্বরের সিটের শিকারিরা। আর এই হচ্ছে দেখুন এক পিস মাছ হয়েছে, কেজির উপরের মাছ মোটামুটি। তাও দেখিয়ে দিচ্ছি একটু টেনে। এই দেখুন, না না 2 পিস মাছ আছে নাকি? এই যে 2 পিস মাছ আছে, দুটোই কেজির উপরে আছে। কেজির উপরে না দেড়ের উপরেই আছে।
ট্যাবলেট ফেলেছে 8 নম্বরে।
ট্যাবলেট ফেলেছে 8 নম্বরে বলছেন,
8 নম্বর কোনো মাছ খায়নি।
আজ 8 নম্বরে মাছ খায়নি।
সকাল সকাল 5টা থেকে কোনো মাছ খায়নি 8 নম্বরে। এটা ট্যাবলেট ফেলেছে এখানে।
আচ্ছা, তো দেখলেন মোটামুটি শিকারীদের বক্তব্য শোনালাম আপনাদেরকে। আচ্ছা, আমরা এবার চলে আসবো 4 নম্বর, তাই তো? এটা 2:55। এই দাদা কি একসঙ্গে নাকি? আচ্ছা, আলাদা। আপনাদের কি 4 নম্বর নাকি 7? আচ্ছা, 7 নম্বর। হ্যাঁ, আপনি এটা এখনো ভেজেনি আপনাদের নাকি?
খাইনি তো সারাদিন, কোনো ফ্যাঁচই
আচ্ছা, দাদাদের মাছ হয়নি, দেখুন শিকারীরা বসে রয়েছেন। দাদা কি এই একসঙ্গে নাকি? আচ্ছা, 7 নম্বরে দেখুন এই যে ওনারা বসে রয়েছেন, নেট এখন ওপরে, বাকি দেখুন ওখানে বসে আছেন দুজনে। পরে এখন বাজে 2:56। দাদার বক্তব্য একটু শুনে নেবো।
কিচ্ছু বলবো না দাদা, আমি সবে এসেছি, আমি কি করে বলবো? মাছ খাচ্ছে না এটুকু দেখতে পাচ্ছি,
মাছ খাচ্ছে না, কি মনে হচ্ছে মাছ কেন খাচ্ছে না, কিছু বলতে পারবেন?
না কিছু বলতে পারবো না।
আচ্ছা, 8 নম্বরে দেখুন সব শিকারীরা বসে আছেন, বাকিরা ওখানে। দাদাদের জালে কটা মাছ আছে? 3টে মাছ। একটু দাদা যা আছে তাই দেখো, একটু যা আছে তাই দেখো।
আমাকে নেবে না, আমাকে নেবে না।
তিনটে মাছ রয়েছে 8 নম্বরে। এটা কি রুই না কাতলা?
মরা কাতলা,
একটা মরা কাতলা, আর এটা কি রুই নাকি?
রুই একটা, মৃগেল একটা।
হ্যাঁ, রুই একটা, মৃগেল একটা, 3টে মাছ। এই যে 10 নম্বর, 10 নম্বর সিট, এখন বাজে 2:56। আচ্ছা, দুটো মাছ হয়েছে দাদারা বলছে, একটু মাছটা দেখে নেবো, দুটো হোক যাই হোক মাছটা একটু দেখে নেবো। আচ্ছা, এটা দাদাদের মাছ নাকি? দাদা একটু আসুন দেখে একটু দেখান। আচ্ছা, একটা বড় আছেন বলছেন তাই তো? আচ্ছা, একটা 2-এর বলছেন আর একটা 4-এর বলছেন। 10 নম্বর সিট, মাছটা একটু দেখাবো, একটু তুলেই দেখান। আচ্ছা, এটা মোটামুটি 4 কেজির উপরেই আছে, আর ওটা মোটামুটি 2.5, 2-2.5 হবে মোটামুটি। এই দেখুন মাছ দেখে নিচ্ছি। 10 নম্বর সিট। আচ্ছা, আমরা চলে এসেছি, এটা 11 নম্বর সিট তো? 11 তো? 12 নম্বর সিট, 2:57 বাজে। একটু জালটা দেখে নেবো দাদাদের। 12 নম্বর সিটে মাছ হয়েছে কটা? 4টে না 5টা? 5, আর একটু তোলো তাহলে। 5 পিস মাছ হয়েছে। আচ্ছা, মোটামুটি সব কটাই সাইজের আছে, আর একটা মনে হয় ছোটো। এই যে আমরা এসেছি এবার 13 নম্বর সিট, তাই তো?
হ্যাঁ, 13 নম্বর।
দুটো 13 নম্বর সিট, একটু একটা মাছ খেলেই তুললেন। এই কাকাকে দেখুন
হ্যাঁ, একটু পানি খারি।
একটু পানি খেয়ে নিচ্ছে। Fishing club Barrackpore. আচ্ছা, আমরা 2:58 বাজে, এখন মাছটা দাদাদের একটু দেখে নেবো, শিকারিদের আগে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা এসেছি এবার 13 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। 13 নম্বর সিটে পরিমাণে অনেকটাই মাছ হয়েছে, আর বড় মাছ আছে। একটু তো টেনে তোলো। আচ্ছা, এই একটা বড় কাতলা দেখতে পাচ্ছি, পাল্লার উপরেই আছে মনে হচ্ছে। হ্যাঁ, পাল্লার উপরেই আছে। এখানে একটু পরিমাণে বেশি হয়েছে, মোটামুটি ভালোই মাছ হয়েছে 13 নম্বর সিটে। এই দেখুন 13 নম্বর সিটে শিকারীদের একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চলে এসেছি এবার 14 নম্বর সিট, 2:59 বাজে। দাদাদের একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, দাদা বলছে আমাকে দেখাবেন না, ওদের দেখাও। এই দেখুন শিকারিদের দেখিয়ে দিচ্ছি। জাল কোথায়? আচ্ছা, জাল হচ্ছে এখানে। দাদা বলছেন দাদাকে না দেখাতে। আচ্ছা, এই মাছটাকে একটু ঢোকাও, আর মাছটা একটু হাতেই নাও দেখি হালকা করে, মাছটাকে দেখি সাইজ আছে। এইভাবে ধরো, তলা দিয়ে ধরো। এবার বিয়েটা পাল্টাও, এরকম উঁচু করো। হ্যাঁ, এই দেখো, এই দেখুন 14 নম্বর সিটের মাছ, কেজি দেড়েকের হবে। আসো, 14 নম্বর জালটা একটু দেখাচ্ছি, একটু তুলেই দেখাও। আচ্ছা, 14 নম্বরে মোটামুটি হয়েছে, কিছু সাইজের মাছ আছে, পরিমাণে বেশ কিছু মাছ রয়েছে। ঠিক আছে, এই যে 14 নম্বরের সমস্ত শিকারিদের দেখিয়ে দিলাম। আমরা কিন্তু এপারটাও চলে এসেছি, এবার এপারে দেখে নেবো কীরকম কি মাছ হয়েছে আর কি শিকারিদের। যদিও আজকে সিট অনেকটাই ফাঁকা ফাঁকা। নম্বর কত? ভালো দাদাদের সিট নম্বর কত? 15 নম্বর সিট। এখন বাজে 3:02। শিকারিদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সেই পুরনো শিকারি। আচ্ছা, মাছটা একটু দেখে নেবো আমরা। কোথায় মাছ, কোথায়? 15 নম্বরের জালটা একটু দেখে নিই। কোথায় জাল, কোথায়? এদিকে তোলো এক দাদা, তুলেই দেখো ভালো করে। আচ্ছা, একটা বলছে বড় মাছ রয়েছে, পাল্লার মাছই আছে। টোটাল মাছ আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা না ছটা মাছ আছে। তার মধ্যে একটা বড় মাছ আছে পাল্লার মাছ। এই যে শিকারিদের দেখে নিন। এসছি 16 নম্বর সিট, তাই তো? 16 নম্বর সিটে দেখুন শিকারিকে চিনতে পারছেন? বহু পুকুরে আমরা দেখেছি, ভিডিও করেছি, বাকিদেরও দেখিয়ে দিচ্ছি। এখন বাজে 3:03। আমরা 16 নম্বর সিটের একটু মাছটা দেখে নেবো। এক পিস মাছ হয়েছে। আচ্ছা, এক পিস মাছটা একটু দেখে নেবো, দেখি কোথায় গেল। কি সাইজ আছে না ছোটো? ছোট মাছ এক। আচ্ছা, দাদাদের টাইম বলছে ভালো যাচ্ছে না। এই দেখুন বৃহস্পতিবার ভালো মাছ হয়েছে, কিন্তু আজকে বলছে একটাই মাছ। জাল আর দেখাচ্ছি না, অনেক বড় জাল, মাছ অনেক ছোট। এই দেখুন শিকারিকে দেখে নিন একবার।
কথা বলে লাভ নেই।
এই একজন শিকারি দেখে নিন। 3:03, আমরা চলে এসেছি 17 নম্বর সিট, তাই তো দাদা? 18 নম্বর সিট। আচ্ছা, 17 নম্বরে একটু বসেনি, 18 নম্বর সিটে একটু শিকারিদের দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন বসে আছেন, উনি জাল দেখান না, কিন্তু আজকে আমি জাল দেখেই ছাড়বো। একটু জালটা দেখাও,
দেখে না
দেখো না, দেখো দেখো দাদা একটু দেখা। একা জাল তোলা মুশকিল হয় একটু।
18 নম্বর সিটে একটু জালটা দেখতে দেখো দেখো দেখো। 18 নম্বর সিটে জালটা দেখে নিচ্ছি। এখন বাজে 3টে 3-4। আচ্ছা, মাছ বেশ কিছু হয়েছে, 8টা 10টা ভালোই মাছ হয়েছে। আর সাইজে কটা আছে বড়? দুটো বড় মাছ রয়েছে। আচ্ছা আচ্ছা, এই শিকারিকে দেখিয়ে দিচ্ছে। দেখুন, যবের থেকে ইনি বলেছেন জাল দেখাবেন না, তবে থেকে কিন্তু ওনার কিন্তু বড় বড় মাছ হয়, যেখানে যায় মোটামুটি কিন্তু মাছটা হয়। ওই দেখুন 18 নম্বরের শিকারি, ঠিক আছে। এই দেখুন পরিচিত শিকারিকে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি 19 নম্বর সিটে। 19 নম্বর সিটের রিপোর্টে কি মাছ হয়েছে দাদাদের?
অভিজ্ঞ শিকারীকে দেখান একটু।
ওই যে অভিজ্ঞ শিকারি চলে যাচ্ছে, দেখুন লুঙ্গি লুঙ্গি ছেড়ে উঠে চলে গেলেন। ওই অভিজ্ঞ শিকারি দেখুন লুঙ্গি ছেড়ে চলে গেলেন। আচ্ছা, আমরা 19 নম্বর সিটে এসেছি, একটু মাছটা দেখে নেবো দাদাদের। কোথায় মাছ, কোথায়, কোন দিকে? আচ্ছা, আমরা দেখে নিচ্ছি এদিকে 19 নম্বরে একটু দেখিয়ে দিচ্ছি মাছটা কিরকম হয়েছে। আচ্ছা দেখুন, এই খুদে শিকারি আমাদের মাছ দেখাচ্ছেন। ও সত্যি অনেক খুদে, যে লম্বা একখানা গেলে ইয়ে পড়েছে। আচ্ছা, 19 নম্বরে বেশ কিছু মাছ হয়েছে। বড় মাছ কটা আছে?
বাচ্চাটা
বড় মাছ একটা আছে। আটটু তোলা যায় বাবু? আটটু তোল। আচ্ছা, মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাত আটটা মাছ আছে, আর একটা মোটামুটি সাইজের মাছ আছে, পাল্লার আছে। ঠিক আছে, এই যে 19 নম্বরের শিকারিদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে খুদে শিকারিকে দেখুন, এই আমাদের মাছ দেখে সাহায্য করলো। হ্যালো বলে দাও, লজ্জা পেয়ে গেছে। আচ্ছা, আমরা চলে এসেছি এবার 20 নম্বর সিট। এখন বাজে 3টে 5। রিপোর্ট কিরকম হয়েছে বলো দাদা? মাছ হয়েছে?
মোটামুটি
মাছ হয়েছে মোটামুটি। 20 নম্বর সিটের একটু জালটা দেখিয়ে দিচ্ছি। গাড়ি জাল দেখাবেন না বলতে বলতে আজকে পুরো জাল টেনে দেখাচ্ছে। আর আজকে কিন্তু এই যে দেখায় না বলতে বলতে আজকে কিন্তু জাল পুরো টেনে দেখাচ্ছে।
কোলে নাও মাছটা।
আজকে কিন্তু বড় সাইজে মাছ হয়েছে।
এই মারিগা তুমি পয়েন্ট অফ না দিলে।
এই যে দুজনে বসে বসে দেখো, বসে বসে। ওইটা না, ওইটা না, ওইটার জন্য বসে ধরো, বসে ধরো।
হ্যাঁ কোলে নাও,
হ্যাঁ, এই দেখো, ওইভাবে না, একটু সাইড করে ধরো, এরকম করে।
মুখে হাত দাও, মুখে হাত দাও।
হ্যাঁ, এই যে দেখুন, আজ সুপার মার্কেটে এই একটা মাছ আর এই একটা নিচে মাছ দেখুন, দুটোই কিন্তু সাইজের মাছ। বাহ বাহ, দারুণ সাইজ, দারুণ সাইজ। আচ্ছা, দুজন একসঙ্গে বসো দেখি, ঝপ করে তুলে নি ছবিটা। এই দেখুন,
জলে যেন না যায়।
জলে যেন না যায় ব্যাস। দেখুন, একজন দাঁড়িয়ে একজন বসে, দুটোই কিন্তু বড় মাছ। বৈদ্যবাটিতে আজকে 18 নম্বর সিটে এনারা বসে এই মাছগুলো পেয়েছেন। 19 নম্বর সিটে তখন জালটা দেখানো হয়নি।
19 নম্বরে বাচ্চাটার আগে ছবি তুলেছেন?
19 নম্বরটা, হ্যাঁ ওটা 19 নম্বর তো, হ্যাঁ বাচ্চাটা ছবি তুলেছি।
বাচ্চাটাকেই আগে দেখাবেন।
আচ্ছা, আমরা চলে এসেছি 20 নম্বর সিট। এখন বাজে 3টে 8। এই দেখুন শিকারীদের সমস্ত দেখিয়ে দিচ্ছি, শিকারীরা বসে আছেন। 20 নম্বর সিটে জাল দেখাচ্ছি। এখন বাজে 3টে 8। বড় মাছ কিছু হয়েছে নাকি?
না, বড় মাছ কিছু নেই।
বড় মাছ হয়নি, কিন্তু মাছ হয়েছে 5-7টা মতো হয়েছে। রুই মৃগেল আছে, রুই মৃগেল আছে।
রুই মৃগেল কিছু আছে, রুই মৃগেলের সিটেই রুই মৃগেলের শিকারীরা বসেছেন। 3:10 আমরা চলে এসেছি। এটা কি 21 নম্বর না 20? 22 নম্বর? 22 নম্বর সিটে চলে এসেছি। দাদাদের একটু মাছটা দেখে নেবো। মাছটা কোন দিকে? এপাশেই? আচ্ছা একটু দাদা একটু দেখাও, যে কোনো একজন আসো। এ বাবু একটু দেখা দেখি, তুই হালকা করে তুলতেই সাদা জালটা। হ্যাঁ, এই দেখুন এই শিকারীরা বসে আছেন আর এই বাচ্চারা আমাকে জালটা দেখা। এই যে এই যে এইটা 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 এইটা। আচ্ছা, 22 নম্বরে মাছ হয়েছে, তিন চারটে হয়েছে, তিন চারটে না দুটো না তিনটে হয়েছে মনে হয়। ঠিক আছে, দুটো তিনটে মাছ হয়েছে। দাদাদের সিট নম্বর কত? দাদাদের সিট নম্বর কত? 26 নম্বর সিট। এখন বাজে 3:10। দাদাদের রিপোর্ট কীরকম, মাছ হয়েছে? আচ্ছা, কোন দিকে মাছ? 26 নম্বরে দেখুন এখানে সব খাওয়া দাওয়া চলছে আর কি। আমরা খাওয়া দাওয়ার মাঝখানেই এসেছি।
হ্যাঁ, কোনো ব্যাপার নয়।
26 নম্বর সিটের মাছটা একটু এবার দেখে নেবো। এবার উনি আমাদের মাছ দেখে সাহায্য করছেন।
দেখুন মাছ দেখুন,
26 নম্বরে বেশ কিছু মাছ হয়েছে। বড় মাছ কটা হয়েছে? বড় মাছ হয়েছে তিনটে, আর মাছ মোটামুটি ছোট বড় মিলে ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি একেবারে। এই যে শিকারীদের দেখাচ্ছি।
সিটটা পেলাম না বেশ করে। আমার একটু দাদাকে ভালো করে, দাদাকে ভালো করে।
আচ্ছা, গুড নাইট দাদা, দাদাদের গুড নাইট।
দাদা গুড নাইট।
এই যে শিকারীদের দেখিয়ে দিলাম।